বাসায় রান্না করার মতো তেমন কিছু ছিল না। পরে ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে ইলিশ মাছের ডিম রয়ে গেছে। এরপর ইলিশ মাছের ডিম দিয়েই আমি এই আলু দিয়ে রেসিপিটা বানিয়ে নেই। খেতে হয়েছিল অনেক মজার। আপনারাও চাইলে ইলিশ মাছের ডিম দিয়ে এইভাবে এই রেসিপিটা বানাতে পারেন, অসাধারণ স্বাদের হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে এক মুঠ ভর্তি করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন খুব ভালো করে এই তেলের সাথে আলুগুলোকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা অনেক ভালো হতে হবে, এটা মাখানোর উপরে অনেকটা টেস্ট নির্ভর করে, এজন্যই খুব ভালো করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এখানে আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি উপরে ইলিশ মাছের ডিম। এতটুকু ডিমই ফ্রিজে ছিল, ওইটা দিয়েই আমি এই রেসিপিটা বানালাম। দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে আমি এটা রান্না করব, তাহলে এতেই আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপর আবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে কিন্তু ঝোলটা শুকিয়ে তেলটা প্রায় উপরে চলে আসতেছে। এই অবস্থায় এখানে আমি এখন দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই আপনারা কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। একটু নেড়ে চেড়ে একটা হাতল দিয়ে আমি এই মরিচগুলোকে একটু ঝোলের ভেতর দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও এক থেকে দেড় মিনিট জাল করে নেব। জাল করা হয়ে গেলে তারপর আমি আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন তেলগুলো সব উপরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আর তেমন ঝোল নেই, সবগুলো তেল উপরে চলে আসছে। এরকম মাখো মাখো হয়ে আসলে তেলটা যখন উপরে চলে আসবে তখন আপনারা এটা নামিয়ে নেবেন। এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যদিও ইলিশ মাছ কিংবা ইলিশ মাছের ডিমের সাথে ধনিয়া পাতাটা যায় না, এতে করে ইলিশ মাছ কিংবা এর ডিমের টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। তারপরও আমার এটা বাড়তি ছিল, তাই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব। অফ করে দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।